আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, 2025 সালে আরো একটি নতুন এপিসোড নিয়ে আবার হাজির হলাম। অনেকে আরো একবার বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠানের একটি ভিডিও দেখতে চেয়েছে, তার মধ্যেই কিন্তু রয়েছে আমার নিজ জেলা, নিজ থানা সিরাজগঞ্জের উল্লাপাড়ার এমপি রোড সংলগ্ন চালা গ্রামের রিপন ভাই। এই রিপন ভাইয়ের একটি প্রতিবেদন আপনাদেরকে দেখিয়েছিলাম সেদিন। রিপন ভাই নিজস্ব প্যারেন্টস থেকে ডিম উৎপাদন করে সেই ডিম থেকে বাচ্চা উৎপাদন করে সারা দেশেই কিন্তু সরবরাহ করছেন। সেই সাথে নতুন পুরাতন আবদ্ধ এবং উন্মুক্ত সকল খামারিকে খুব বিশেষ সুযোগ সুবিধার কায়দায় এই বছরে বাচ্চা ডেলিভারি করছেন। তো যেহেতু আপনারা ভিডিও দেখতে চেয়েছেন, আর আমার পাশেই রয়েছে রিপন ভাই, আর একজন খুবই দক্ষ উৎপাদনকারী প্রতিষ্ঠান এটি, তাই আমরা চলে আসলাম রিপন ভাইয়ের হ্যাচারিতে আরো একবার। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 2025 সালে কিভাবে রিপন ভাই বাচ্চা উৎপাদন করছেন, কি কি জাতের বাচ্চা উৎপাদন করছেন, সেই বাচ্চাগুলো কোনটার কোন কোয়ালিটি, কি দামে বিক্রি করছেন, সেই সাথে আপনারা ঘরে বসে যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন কিভাবে এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সেই বিষয়গুলো আজকে A to Z জানানোর চেষ্টা করবো। অর্থাৎ এই একটা ভিডিও থেকে খামার বিষয়ে, বাচ্চা সংগ্রহ করার বিষয়ে, কোনটা দিয়ে খামার করলে ভালো হবে যাবতীয় বিষয় আপনারা জানতে পারবেন। আজকে আর দেরি করব না, চলেন তাহলে রিপন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
যাক, বাড়ির একবারে প্রথমেই পেয়ে গেছি রিপন ভাইকে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ওই যে বাচ্চা ডেলিভারির জন্য আর কি এগুলা এই মানে সবগুলো প্রসেস করতেছি আর কি।
মানে এগুলো প্রসেসিং করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে ডেলিভারি হয় কতগুলো ডেলিভারি আজকে?
আজকে ডেলিভারি, আজকে তাও 2000-এর মতো।
2000 মতো। আর আজকে বাচ্চা কতগুলো উঠলো?
এখন বাচ্চা আজকে টোটাল ছিল 5000 ডিম ছিল, তো সেখান থেকে মোটামুটি 2000 উঠছে। আবার আগামীকাল হয়তো আর 2000 উঠবে।
আরো উঠবে।
হ্যাঁ,
বন্ধুরা, আমরা কিন্তু রিপন ভাইকে পেয়ে গেছি। রিপন ভাইয়ের হ্যাচারির যাবতীয় তথ্য কিন্তু যেমনটি বলেছি প্রথমে সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। রিপন ভাই, তাহলে আমরা আপনার হ্যাচারি দিয়ে শুরু করি, চলেন।
চলেন আসেন তাহলে, আসেন। হ্যাঁ জি ভাইজান আসেন, সমস্যা নাই। এখন এই যে একটু ঝামেলা, ব্যস্ততার মধ্যেই আছি।
আজকে মনে হয় খুব ব্যস্ত, ডিমও উঠতেছে আজকে।
হ্যাঁ, একবারই একসাথে ডিম উঠতেছে এবং সেই সাথে বাচ্চা উঠতেছে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে বেডে বাচ্চা আর এখানে ডিমও উঠাতে হচ্ছে।
জি জি, এটা ছোট ভাই, সেই ছোট ভাই, জি রুবেল ভাই।
এটা কেডা? ছোট ভাই রুবেল ভাই। আচ্ছা রুবেল ভাই কেমন আছেন? ভালো আছেন না? আচ্ছা, আমরা কি হ্যাঁ
এখন প্রায় ডিম তোলা প্রায় শেষ, 5000 মতো এখন এই যে কয়টা আছে।
মানে এই দুইটাই এসে পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক বন্ধুরা, রিপন ভাই এর আগে একটা ভিডিও কিন্তু আপনাদের দেখিয়েছিলাম যে রিপন ভাই একেবারে তরুণ উদ্যোক্তা হিসেবে, ইয়ং জেনারেশন হিসেবে খামারিদের কথা ভেবে উনি কিন্তু খুব সুন্দর করে এই বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান স্থাপন করেছেন। সেই সাথে ওনার যে ক্যাটাগরি দেখতে পাচ্ছি একেবারে সুন্দর। 25 সালে সর্বোপরি ভালো বাচ্চা উৎপাদনে আমার মনে হয় রিপন ভাই সেরা হবে।
রিপন ভাই, এই ডিমগুলো কিন্তু ওভার সাইজ মনে হচ্ছে,
হ্যাঁ, এগুলো টোটালি ওভার সাইজ এবং আমরা বাছাইকৃত, মানে হ্যাঁ অবশ্যই বাছাই করে দেখেন না, প্রত্যেকটা ডিমে আপনি দেখেন বড়, একদম সুন্দর সাইজ।
মানে বাছাই করে নিয়ে আসা হয়। একই লেভেলে দেখতে পাচ্ছি, একই সিস্টেমের ডিম, একই যেটা ধরেন।
হ্যাঁ সবগুলো, হ্যাঁ হ্যাঁ
আর এই ডিমের বাচ্চাও কি অনেক বড় হয়?
হ্যাঁ অবশ্যই বড় হবে, বড়
বড় হয় না? তাহলে নিজস্ব প্যারেন্টস সহ কিন্তু আপনি যতদূর সেদিন বললেন যে অন্যান্য প্যারেন্টস থেকেও কিন্তু নিচ্ছেন ডিম।
আনতে হয়। হ্যাঁ
আচ্ছা, সেগুলো কি এরকম বাছাই করে নিয়ে আসেন?
সবগুলো আমরা একদম খামারে গিয়ে বাছাই করে যেটা চলবে, যেটা থেকে ভালো মানের বাচ্চা বের হবে, আমরা শুধু সেগুলোই সংগ্রহ করি আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু সব শুনবো। আর বাচ্চাও যেহেতু আছে, সব কালার এবং কোন বাচ্চা কি অবস্থা সবই কিন্তু শুনবো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা, আগে ডিমটা উঠান দেখি আমরা।
ইনশাল্লাহ সব দেখাবো আমরা। মোটামুটি ডিমটা
দর্শক বন্ধুরা, ডিম উঠাচ্ছে মেশিনে, দেখেন। আচ্ছা, এইভাবে না?
এইভাবে
আচ্ছা, উঠে গেল, এটা ওকে।
উঠে গেল, এটা ওকে।
আচ্ছা, এটা উঠবে না?
ওই ডিমগুলো একটু দিতে হবে, বাকি যেগুলো।
আচ্ছা, এখানে কি আরো উপরে আরো ডিম যাবে?
হ্যাঁ অবশ্যই, যে আমরা টোটাল 500 করে ডিম দিই তো এখানে মোটামুটি,
আচ্ছা, হুম হুম হুম, এতে কোনো সমস্যা নেই যে ওভার করে দিলেন, জাস্ট এখান থেকে তাপ দেওয়া, তাই তো?
না এর কোনো সমস্যা নেই, একটা তাপের ব্যাপার। হ্যাঁ তাপের ব্যাপারটাই শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি উঠান এটা উঠান। এই হয়ে গেল।
এই টোটাল
এখন কি মেশিন বন্ধ করে দিবেন?
এখন এটা বন্ধ করে চালু করে দেব
আচ্ছা, ও আমরা দেখবো। হয়ে গেল। এখন কি মেশিন চালু করে দিবেন? দেখুন ভাই,
এটা। হ্যাঁ এখন চালু করে দিব, এর কাজ শেষ মোটামুটি।
এর কাজ শেষ। এখানে জাস্ট একটু তাপ দেওয়া, আর এখান থেকে বেডে নিয়ে তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন, তুষ এবং হারিকেন।
তাপ দেয়া তুষ পদ্ধতি, ওখান থেকে বাচ্চা উৎপাদন করবে। হ্যাঁ
আচ্ছা, আমরা একটু বাচ্চা দেখি এবার, চলো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা রিপন ভাই, এইভাবে কি কাপড়ের নিচে এইভাবে বাচ্চা তুলতে হয়?
হ্যাঁ এইভাবেই বাচ্চা তুলতে হয় আর কি, মোটামুটি তাপ দিয়ে
আচ্ছা, অনেক বাচ্চা তো এখানে, এতগুলো একসাথে হলো কেমনে? মানে এখান থেকে উঠে উঠে এদিক চলে আসছে, এই যে আসতেছে কিন্তু।
এখান থেকে। হ্যাঁ হ্যাঁ এদিকে চলে আসছে এভাবেই আর কি।
হ্যাঁ,
যেগুলো একদম ই হবে, যে গায়ের পানি যেগুলো, মানে যেগুলো শুকায় গেছে, এগুলো মোটামুটি যারা হাঁটা চলা করতে পারে এগুলো অটো চলে আসবে।
হুম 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 হুম, মানে এদিকে চলে আসে। আচ্ছা, এই যে বের হচ্ছে কিন্তু বন্ধুরা, এই যে এই যে এই যে বের হচ্ছে কিন্তু, দেখেন এইভাবেই বের হয় না, এই যে চলে গেল মনে হয় এটা।
এই যে ধীরে ধীরে সবগুলাই বের হচ্ছে, সবগুলাই বের হচ্ছে এবং এভাবেই বের হবে।
হ্যাঁ, আচ্ছা, এখানে সকল জাত একসাথেই উৎপাদন হচ্ছে, তারপরে ওঠার পরে নির্বাচন করেন।
হ্যাঁ হ্যাঁ এভাবেই বের হবে। হ্যাঁ এখানে আমরা এগুলো আবার বাছাই করব।
আচ্ছা, আমরা একটু দেখি। দর্শক বন্ধুরা, 2025 সালে কিন্তু এই প্রথম উৎপাদন করছে। অলরেডি কয়টা সিরিয়াল হলো এটা দিয়ে?
এটা দিয়ে তিনটা আর কি, গত দুইটা বের হয়েছে, এটা মোটামুটি 3 নাম্বারটা উঠতেছে।
তিনটা। আচ্ছা, বিক্রি তো মোটামুটি হয়ে গেছে বিক্রি।
হ্যাঁ মোটামুটি বুকিং যেগুলো ছিল এখন এই যে আজকে আবার বাছাই টাছাই করে এ গ্রেডের যেগুলো, ওগুলো বুকিং যেখানে সেখানে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এখন তো প্রায় বিকেল বেলা, এখন কি দুই এক বান্ডিল করবেন, দেখান যাবে তাই না?
হ্যাঁ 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 দেখানো যাবে, সমস্যা নেই। কেননা দূরের গাড়ি যেগুলো চট্টগ্রাম, এগুলোর তো মোটামুটি রাত্রে গাড়ি বেশি যায়।
হুম হুম হুম, আচ্ছা, এই বাচ্চাগুলোকে এখন উঠাবেন?
হ্যাঁ এখন উঠাবো, এখন উঠানোর পরে বাছাই করব, বাছাই করে যেগুলো হচ্ছে এ গ্রেড, এরপরে হচ্ছে বিভিন্ন জাত আছে, যেমন যে রানার আছে, হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক আছে, হ্যাঁ হ্যাঁ পিকেন স্টার না, এটা অনেকেই ই করে কিন্তু আসলে পিকেন না।
হুম হুম, হ্যাঁ, এই যে সাদা বাচ্চা দেখতে পাচ্ছি, তাহলে রানার না, পিকিন স্টার না? আচ্ছা আচ্ছা, আমরা তাহলে আপনার এই প্রক্রিয়াটা আজকে পুরো দেখবো, বাচ্চার জাত সম্পর্কে জানবো, কোন জাতের কি কন্ডিশন, কতগুলো ডিম দেয়, সেই সাথে আমরা জানানোর চেষ্টা করব যে এই বাচ্চাগুলো রিপন ভাই আজকে কোথায় কোথায় ডেলিভারি দিচ্ছে। দর্শক বন্ধুরা সঙ্গেই থাকুন। তো রিপন ভাই বাচ্চা উঠান, তাহলে আমরা ডেলিভারি প্রক্রিয়া দেখাবো।
ওকে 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 ওকে, সমস্যা নাই, আমরা বাচ্চাটা ই করে প্রসেসিং করে উঠাই নিই। হ্যাঁ, মোটামুটি এই আজকের ডেলিভারির জন্য এখানে, হ্যাঁ, বিভিন্ন যে জাত পরিচিতির জন্য এগুলো আমি মোটামুটি সহজ, হ্যাঁ হ্যাঁ সহজভাবেই করে রাখছি।
এগুলো আচ্ছা, এগুলো আমার কথা মতো সাজাইছেন। আচ্ছা, একটু বসে তাহলে কথা বলি আমরা।
আচ্ছা ঠিক আছে, বসেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু রিপন ভাইয়ের এখানে আসছি এবং প্রথমে বাচ্চা কিভাবে উৎপাদন হচ্ছে সেটা কিন্তু দেখালাম, ডিম কিভাবে দিচ্ছে সেটাও দেখালাম। এখন আমি রিপন ভাইকে বলেছিলাম যে আপনার এখানে কি কি জাত উৎপন্ন হয় তার কিছু স্যাম্পল আমাকে দেখাতে হবে এবং এই জাত বিষয়ে আপনাদের সামনে কিন্তু আমি আলোচনা করব। আর রিপন ভাই সেই ব্যবস্থা করে রেখেছে এবং সেই সাথে কিন্তু যেগুলো ডেলিভারি হবে আমার মনে হয় উনি এটা প্রস্তুত করছে। আমরা সকল বিষয় একটু জানি। রিপন ভাই, তাহলে আমরা একটু শুরু করি যে কত বাচ্চা জন্য আজকে ডেলিভারি যাচ্ছে আপনার বললেন?
আজকে 2000। জি
2000-এর মতো। সকল জাতেরই নাকি শুধু একটা জাত?
হ্যাঁ, সকল জাতিরই, সবাই বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম জাত চায়, তাদের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, সর্বোচ্চ কোনটা বিক্রি হচ্ছে আপনার?
সর্বোচ্চ এখন এই খাকিটাই, খাকি ক্যাম্পবেলটাই বেশি চাহিদা।
খাকি ক্যাম্বেল। আচ্ছা, আমরা এটা ধরে নিই তাহলে, খাকি ক্যাম্বেল হচ্ছে এটা, এটা হচ্ছে।
হ্যাঁ, এটা খাকি ক্যাম্পবেল।
আচ্ছা, এখানে কি মহিলা পুরুষ নির্বাচন করার পরে ডেলিভারি হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম 100% গ্যারান্টি একদম।
100% গ্যারান্টি, গ্যারান্টি। আচ্ছা, তারপরে কি এটা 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 কি জাত?
এটা ইন্ডিয়ান রানার বলে, যেটা সাদা হাঁস।
এটা হচ্ছে ইন্ডিয়ান রানার, মানে দেশি হাঁসের চাইতে একটু সাদা।
জি, একটু সাদা।
আর এইটা ব্ল্যাক হোল, Black hole.
আর এটা ব্ল্যাক হোল।
বন্ধুরা, এই যে কাঙ্ক্ষিত সেই ব্ল্যাক হোল বাচ্চা, এই বাচ্চাই কিন্তু একেবারে 3.5 মাসই ডিম চলে আসে। এটা আমি নিজেই প্রমাণিত। ভালোভাবে সুন্দরভাবে পালন করতে পারলে এই বাচ্চাটা কিন্তু 3.5 মাসে ডিম আসে। এটা ওনার কাছ থেকে আমি শুনলাম না, আমি নিজেই বললাম, কারণ আমি নিজেই প্রমাণিত এটা।
না, এটা অনেক অনেক আর্লি ডিম দেয় আর কি এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আর্লি ডিম দেয়।
আর্লি ডিম দেয়, তাই না? আচ্ছা রিপন ভাই, আমরা ওই দিক থেকে শুরু করবো। ওইটা তাহলে কি এদিক নিয়ে আসেন, একটু সামনে নিয়ে আসেন।
এটা হচ্ছে আপনার ঝিনুক বলে বা জিংডিন বলে।
ঝিনুক, ঝিনুক বা জিন্ডিং। আচ্ছা, এগুলোর উৎপাদন ক্ষমতা আপনার এখানে কত?
এখানে আছে মোটামুটি পর্যাপ্ত পরিমাণই আছে, দেখা যায় যে হ্যাঁ দেওয়া যাবে।
পর্যাপ্ত দেওয়া যাবে। আচ্ছা, এটার একটু বৈশিষ্ট্য বলেন, যেটা বছরে কয়টা ডিম দেয়, কেমন খাবার খরচ, আবদ্ধ করা যায় কিনা একটু একটু বলেন।
এটা মোটামুটি দেখা যায় সারা বছরে 300 প্লাস ডিম আসে। আর এটা হচ্ছে আবদ্ধ এবং খোলা দুইটাতেই পালা যায়, এবং অনেকটা এই আপনার খাকি ক্যাম্বেলের মতোই আর কি।
সেম।
হ্যাঁ একদম সেম, কিন্তু এটার কালারটা একটু কালো কালো, এটা একটু লালটে লালটে, এই হচ্ছে পার্থক্য।
আচ্ছা, এটাই হচ্ছে তফাৎ, কিন্তু সেম ডিম উৎপাদন ক্ষমতা খাকি ক্যাম্বেল।
তাছাড়া মোটামুটি উৎপাদন এক।
আচ্ছা, খাকি ক্যাম্বেল বিষয়ে তো আমরা জানি, আমরা একটু রানার বিষয়ে জানতে চাই যে রানারটা কেমন একটু বলুন।
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা বছরে ওই 200 থেকে 250 এরকম ডিম দেয়। এটা হচ্ছে সাদা, দেখতেই পাচ্ছেন সাদা।
মানে শৌখিনতার বশে এটা বেশি নিয়ে থাকে।
হ্যাঁ, এটা বেশি পালন করে। তবে এটা হচ্ছে কি বলে যে সুন্দর।
আচ্ছা, বাণিজ্যিক ভাবে কেউ পালন করে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটাও আবদ্ধ এবং খোলা দুইটাই পালন করা যায়।
আচ্ছা, কত ডিম দেয় এটা বছরে বললেন?
এটা তো 200 থেকে 200 প্লাস, মানে 250 প্লাস এরকম,
200 প্লাস, 250 প্লাস। আচ্ছা, 200 থেকে 250টা ডিম দেয়।
250।
আচ্ছা, এটাও কি আপনার কাছে পর্যাপ্ত আছে, কেউ চাইলে দিতে পারবেন?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, এগুলো দিতে পারবো।
আচ্ছা, আর এই যে কাঙ্ক্ষিত ব্ল্যাক হোল, যারা ব্ল্যাক হোলের বাচ্চা নিতে চাচ্ছেন, রিপন ভাইয়ের নাম্বার আছে স্ক্রিনে, আমি দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা যোগাযোগ করে রিপন ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কাঙ্ক্ষিত ব্ল্যাক হোলের বাচ্চাটি নিতে পারেন। অনেকেই কিন্তু রিপন ভাই যেটা বলবো যে ব্ল্যাক হোল নামে অনেকেই কিন্তু ঝিনুক জিন্ডিং দিয়ে দেয়।
হ্যাঁ, দিয়ে থাকে।
এই যে অসাধুরা, আসলে আমরা খামারিরা যারা সহজ সরল খামারি আছে তারা আসলে বুঝবে কিভাবে যেটা ব্ল্যাক হোল?
আসলে এটা বোঝার একমাত্র উপায় হচ্ছে এর গলার নিচে সাদা থাকবে এবং অন্যান্য বাচ্চার তুলনায় দেখবেন এটা সুঠাম দেহের অধিকারী থাকবে এবং এর চোখটা একটু ধূসর থাকবে।
অবশ্যই সাদা থাকবে, সুঠম দেহের। আচ্ছা, হ্যাঁ, ধূসর রঙের, এটাই হচ্ছে বুঝতে পারলে ব্ল্যাক হোল original.
হ্যাঁ, এটাই। হ্যাঁ, এটাই black hole, original black hole.
আচ্ছা, এটার
এটা হচ্ছে খুব কম খরচে, মানে অল্প দিনে ডিম আসে আর কি, যেটা এর আগেও একটু মানে আগেও তো বলছি।
3.5 মাস, 3.5 মাস যেমন বললাম।
হ্যাঁ, এটা
আচ্ছা, এই যে বাচ্চাগুলো আপনি উৎপাদন করছেন এবং ডেলিভারি করছেন সকল বিষয়ে, এর আগে আপনার একটা প্রতিবেদন করেছি, অনেকেই জানতে চেয়েছেন দাম কেন বলা হয় না। এবার একটু বলেন কোন বাচ্চাটার কেমন দাম চলছে 25 সালে,
আসলে এগুলোর দাম যেহেতু অনলাইন মার্কেট, তো এগুলো আমরা আসলে ওইভাবে ফ্ল্যাশ করতে চাচ্ছি না। তবে যারা মানে নিতান্ত যারা খামারি এগুলো নিতে চায় বা বাচ্চাগুলো সংগ্রহ করতেছে, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ নিম্ন দামে অর্থাৎ চিপ রেটে আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং আমি তাদের সবসময় ইনভাইট করব তারা যেন আমার হ্যাচারিতে আসে, দেখে আমরা কিভাবে।
মানে সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে তখনই দামটা ফ্ল্যাশ করবেন, যেহেতু অনলাইন ব্যবসা দামটা কম বেশি হয় মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, এটাই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অনলাইন ভিত্তিক ব্যবসা এটা অবশ্যই হয়, এটা তো ওঠানামা করে আর কি।
আচ্ছা, অনেক ধন্যবাদ রিপন ভাই। আমরা আসলে দর্শক বন্ধুরা শেষ করব, তার আগে একটা কথা বলতে চাই যে অনলাইন সমাজে, এই সমাজে বা অনলাইন ব্যবসার ক্ষেত্রে যারা বাচ্চা বা বিভিন্ন প্রকার আর্থিক লেনদেন করছেন অবশ্যই একটু সতর্ক থাকবেন। অসাধু কিছু ব্যবসায়ী অনলাইন ব্যবসাটাকে একেবারে ধ্বংসের পথে দিয়ে দিয়েছে। আর আপনারা অবশ্যই জানেন খবির ভাই মানেই আমি চেষ্টা করি সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের, এবং আমি চেষ্টা করি যে যেখান থেকে আপনারা উপকৃত হবেন সেই প্রচারগুলি আপনাদের সামনে তুলে ধরা। আমি নিতান্তই চাই প্রতিটি হাঁস খামারি সহ সকল খামারিরা যেন ভালো থাকে। তাই যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, রিপন ভাই অনেক ভালো মানুষ, আপনারা এখানে এসে দেখে বুঝে তারপরে অনলাইনেও বুকিং করে রিপন ভাইয়ের কাছ থেকে কিন্তু বাচ্চা সংগ্রহ করতে পারেন। আমরা শেষ করব রিপন ভাইকে দিয়ে একটি বিষয় কথা বলে। রিপন ভাই, 2025 সালে খবির ভাইয়ের জন্য স্পেশালি কি রেখেছেন?
অবশ্যই আপনার চ্যানেল থেকে যদি ফোন কল আসে বা যদি অর্ডার করে বুকিং দিতে চায়, তাহলে তাদের জন্য অবশ্যই স্পেশাল কিছু সার্ভিস থাকবে এবং স্পেশালিটি কিছু থাকবে ইনশাল্লাহ।
কি 10টা বাচ্চা বেশি দিয়ে দিবেন?
হ্যাঁ, 10টা বাচ্চা তো আমরা বেশি দেই, তারপরেও আপনার চ্যানেল থেকে যদি কোনো ফোন কল আসে বা কোনো খামারি যদি ফোন দেয়, তাহলে অবশ্যই আমার দিক থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ রিপন ভাই, ভালো থাকবেন এবং আপনার প্রতিষ্ঠানের শুভকামনা করছি। এবং সেই সাথে অবশ্যই যারা খামার করতে চাচ্ছেন 2025 সালে তাদের জন্য শুভকামনা রয়েছে। এবং রিপন ভাই যে সকল বাচ্চা উৎপাদন করছে তার ধারণ ক্ষমতা কেমন, কোন বাচ্চার কোয়ালিটি কেমন, সবকিছু কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করলাম। তন্মধ্যে আপনারা এসেও কিন্তু এখানে সত্যতা যাচাই করে অবশ্যই এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আজ বিদায় নিচ্ছি, পরবর্তীতে আরো একটি সুন্দর এপিসোড নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।